আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই ও বোনেরা, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যে জায়গা থেকে আজকে ফেসবুক লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন Quraner Alo channel থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে বুঝতেই পারছেন কি টপিক নিয়ে কথা বলবো। থাম্বনেলে দেওয়া রয়েছে যে আমলে সহজ পদ্ধতিতে জান্নাতে যাওয়া যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায় যে আমলটি করলে। আজকে আমরা সেই দোয়াটি বিষয়ে কথা বলবো এবং সেই দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। আমরা মানুষ মরণশীল, মরতে হবে একদিন, আমরা পাপী গুনাহগার। পৃথিবীতে যত মানুষ এসেছেন নবী রাসূল বাদে সবাই কম বেশি গুনাহ করেছেন। অতএব আমরা গুনাহগার, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাপ চেয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক এবং সেই কিছু আমল যেন আল্লাহ আমাদেরকে শিখিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি, আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার, ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। আসুন সবাই এই দোয়াটি শিখে নিই। ছোট্ট একটি দোয়া, কিন্তু এই দোয়ার আমল যদি আপনি সকালে বিকেলে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি মরার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবেন। ও প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যে জায়গা থেকে আজকে লাইভটি দেখতেছেন সবাই ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন Quraner Alo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন ইনশাআল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করে পাঠাইছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আর যেহেতু আমরা পরিপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে পারতেছি না, সঠিকভাবে আল্লাহ তাআলাকে মানতে পারতেছি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতো চলতে পারি না, নবীর সুন্নাত তরিকায় চলতে পারি না, আমাদের ভুল ত্রুটি থেকে যায়, আমরা গুনাহগার, গুনাহ করি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এই বোনাসটুকু দিয়েছেন যে এই নবীর হায়াত কম, এই নবীর উম্মতের হায়াত কম, নবীরও হায়াত কম, এই নবীর উম্মতরা কিভাবে জান্নাতে যেতে পারে শর্টকাটে, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য স্পেশাল কিছু দোয়া শিখিয়ে দিয়ে গেছেন।
তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার এই দু'আটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহ। ওই দু'আটি সকালে পড়বেন, বিকালে পড়বেন। দু'আটি পড়ার আগে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আপনি যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফ পড়বেন, যে ইস্তিগফার পারেন সেই ইস্তিগফারটাই শুধু পড়বেন। আস্তাগফিরুল্লাহ কমসে কম 10 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে মুনাজাত করবেন এবং দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে তওবা করবেন। আল্লাহর হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া আগে দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ পড়বেন। আমরা যে দুরূদ শরীফ পড়ে থাকি নামাজের মধ্যে, ওই দুরূদ শরীফ যদি পড়তে পারেন সবচেয়ে উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও আল্লাহর গোলামেরা, একবার শুনে রাখো, আল্লাহ রসুলের উপরে আমরা একবার দুরূদ শরীফ পাঠ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপরে যে একবার দুরূদ শরীফ পাঠ করলো তার 10টি গুনাহ মোচন করে দেওয়া হবে, তার 10টি নেকি লেখা হবে এবং 10টি সম্মান তার বৃদ্ধি করে দেওয়া হবে। এমন কোন দোয়া নেই যে দোয়া করার কারণে সঙ্গে সঙ্গে গুনাহ মোচন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়ার আরজি করলে আল্লাহ ক্ষমা করতেও পারেন, নাও পারেন। কিন্তু এই দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পড়লে আল্লাহ রসুল বলেন, দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে তার 10টি গুনাহ মোচন করে দেওয়া হয়। এই জন্য কমসে কম তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি, এটাও একটি দুরূদ শরীফ। আপনি যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফই আপনি পড়তে পারেন।
এরপরে আসুন, যে দু'আটি পড়লে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি মরার পরে সঙ্গে সঙ্গে জান্নাত, তার উপর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ার চেষ্টা করুন এবং শিখে নেবেন। রদিতু বিল্লাহি রব্বাউ, আমার সঙ্গে পড়েন, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদান নাবিয়্যান ওয়া রাসূলা। এই তিনটি বাক্য আপনি পড়বেন, কত সুন্দর অর্থ। আল্লাহ রসুল বলেন, সকালে তিনবার বিকেলে তিনবার যদি এই দু'আটি পাঠ করে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। রদিতু বিল্লাহি রব্বাউ, আমি রবকে পেয়ে খুশি হয়ে গেলাম। এই বাক্যটি বলার পরে আমি রবকে স্বীকৃতি দিলাম। আর রদিতু বিল্লাহি রব্বাউ, আমি রবকে পেয়ে খুশি হলাম। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা, আমি ইসলামকে পেয়ে সন্তুষ্ট অর্জন করলাম। সন্তুষ্ট চিত্তে ইসলাম গ্রহণ করেছি, ইসলাম পেয়ে আমি সন্তুষ্ট অর্জন করলাম, সন্তুষ্ট, আমি রাজি খুশি হয়ে গেলাম। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, এবং নবীকে পেয়ে আমি আনন্দিত, খুশিতে তৃপ্তিতে আমি নবীকে মেনে নিলাম। এই তিনটি বাক্য কবরের মধ্যে এরকম ভাবে সওয়াল জবাব হবে। এই কবরের সওয়াল জবাবগুলো এই দুনিয়ার মধ্যে প্রতিদিন সকালে তিনবার বিকেলে তিনবার যদি আপনি বলতে পারেন, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহু আকবার। এই আমলটি আপনি রেগুলার করবেন ইনশাআল্লাহ। তারপরে আবার দুরূদ আস্তাগফিরুল্লাহ করবেন, দুরূদ শরীফ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কমসে কম তিনবার। তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন। নামাজে ইব্রাহিম যে নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি সেটাই সবচেয়ে উত্তম, সেটা যদি পারেন সেটা পড়ে নেবেন। আমার সঙ্গে সঙ্গে আপনি পড়ার চেষ্টা করুন, আমি সেই দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের গুনাহকে সামনে রেখে দুটি হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলতে থাকবেন, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই বাক্যগুলি আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে বলবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, জামবি আমার গুনাহ থেকে আমাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু। আল্লাহর কাছে এভাবে দুটি হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি জীবনের গুনাহকে সামনে রেখে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, তোমার কাছে আমি তওবা করলাম, আল্লাহ গো তুমি আমার সমস্ত জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জীবনে অনেক পাপ করেছি, পাহাড় সমতুল্য পাপ করেছি, এমন পাপ করেছি মানুষ যদি জানে আমাকে চিচি চিচি থুতু থুতু দেবে। ও আল্লাহ তুমি তো জানো, তুমি যদি ক্ষমা করবে। আল্লাহর কাছে হাত তুলে এরকম ভাবে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে দিয়ে দোয়া করতে থাকবেন। এরকম ভাবে যদি আপনি কয়েকদিন আল্লাহর কাছে এই দোয়াটি আমল করে আল্লাহর কাছে এরকম মোনাজাত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে মৃত্যুর পরে ওই দোয়ার ফজিলতে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন।